আজকে যেন কি, আজকে হচ্ছে আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তো এখন ক্লাস 8-এর রূপা আমাদের মার্শাল দৌড় দিয়ে দিনটি শুরু করলো। তার আগে অ্যাসেম্বলি পিটি টিটি হয়েছে, তাও আমি ক্লিপ নিতে পারি নাই, আব্বুও ছিল না। তো এখন আমরা সব ফ্রেন্ডরা মিললাম, কথাবার্তা বলতেছি। তাহলে এখন একটু এগুলো দেখা যাক, পরে আবার আমাদের খেলার সময় হলে আমরা আবার দেখবো। ওকে,
We're the Friendship Company. We need you in the Friendship Company. Howdy, friend, hey, come on in to the Friendship Company. To the Friendship Company. Welcome to the Friendship Company.
তো ফাইনালি এখন হচ্ছে ক্লাস 10-দের মানে আমাদের পালা। তো আমার এই সময়টা যে কী যে ভয় লাগছে।
How can we not talk about family when family's all that we got? Everything I went through, you were standing there by my side. And now you're gonna be with me for the last ride. Let the light guide.
আর ঠিক এই সময় শিলা মিস আমাকে বলতেছে, আসতে মারজানা, পারবা পারবা, হাত কাঁপায়ও না। তো আমি তার কথা শুনে নিজের কনফিডেন্স বাড়াই আমি কি দৌড়টা দিয়েছি, আল্লাহ আলহামদুলিল্লাহ আমি ফার্স্ট হয়েছি। কি যে খুশি আল্লাহ গো, আমি নিজেও জানি না আমি কেমনে কেমনে ফার্স্ট হয়ে গেলাম, তাও আমি অনেক বেশি খুশি। তো এখন আমরা এসে বসলাম মাত্র, আমাদের খেলা শেষ। তো এখন আমরা বসে বসে ছোটদের খেলা দেখতেছি, উপভোগ করতেছি। আরে ভাই আমি ফার্স্ট হয়েছি, এখন আমার কোনো প্যারাই নেই, চিল। ওয়েট ওয়েট, আমার ফার্স্ট হওয়ার কাহিনী দেখবা না তোমরা, আমি কিভাবে ফার্স্ট হইলাম। আগের রাতে দেখো কি করছি, মানে খেলার মানে আগের দিন আমি যে কি করছি আমি নিজে জানি না। সারাদিন এই শুই সুতা শুই সুতা এত মানে সারাদিন এরকম করার পরও আমার আম্মু নানু মানে কি বিশ্বাস করে না আমি যে ফার্স্ট হব। সবাই জানে যে আমি চোখে কম দেখি, এটা এটা যাই হোক। তো আমি নিজের প্রতি এতটুকু কনফিডেন্স ছিল না যে আমি ফার্স্ট হব, কিন্তু কেমনে কেমনে হয়ে গেলাম, কারণ আমাদের সুইগুলো একটু বড় বড় আসলে, এই জন্য আমি পারছি। তা আমি কতবার যে করছি আগের দিন রাতে, এই জন্য তো ফার্স্ট হয়েছি, তাই না? অলরাইট, তো এখন আমরা দেখবো প্রাইজ এসব কী হলো কাহিনীটা।
সুই সুতা দৌড়ে হয়েছে সামিয়া শিকদার। সামিয়া শিকদার। প্রথম হয়েছে মারজানা আক্তার লামিয়া। মারজানা আক্তার লামিয়া। জোরে করতালি দিয়ে আমরা বিজয়ীদেরকে উৎসাহিত করি।
ভাই আমি এডিট কী করবো, এতটুকু সিন দেখে আমি হাসতে হাসতে নাই, মানে মিস বলতেছে চিজ, এই সময় পিছনে এগুলো পড়ে যাওয়ার কী কারণ আছে আল্লাহ। ওভারঅল সব ঠিক আছে, ফাইন। আমি অনেক বেশি এক্সাইটেড, খুশি, মানে কি বলবো আমি নিজেও জানি না। হ্যাঁ আমি অনেক খুশি ছিলাম।
হ্যাঁ, সো ফাইনালি এখন আমরা বাসায় যাচ্ছি। আজকে মানে আমরা হাসতেছিলাম সকালে সব কাহিনী নিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, বাই।